تؤتي الملك من تشاء وتنزع الملك وتنزع الملك ممن تشاء.
সরকার আইনগত সহায়তা প্রদান আইন দুই হাজার কার্যকরণের তারিখ অর্থাৎ আঠাশ এপ্রিলকে জাতীয় আইনগত।
যদি পর্যাপ্ত ফিস না দেয় তাহলে আপনারা লিগ্যাল এইডের আইনজীবী নিযুক্ত হয়ে লিগ্যাল এইডের মাধ্যমে মামলা পরিচালনা করবেন। এতে সরকারিভাবে আপনারা বিল পাবেন এবং মামলাটাও দ্রুত আপোষ নিষ্পত্তি বা বিচার হবে। আর লিগ্যাল এইডের আমাদের যে জেলা জেলা মহোদয়কে বলবো, লিগ্যাল এইডের মামলাগুলো একটা লিগ্যাল এইডের সিল দেওয়া থাকে, তাই এখানে যদি একটা স্টিকার দেওয়া থাকে, একটা গোল রঙের, অন্যান্য জেলায় দেখছি যে লিগ্যাল এইডের একটা মানে গোল রঙের একটা স্টিকার দেওয়া থাকে, তাহলে সেই বিচার মানে বিচারক কিন্তু সহজে বুঝতে পারেন যে এই মামলাটা লিগ্যাল এইডের এবং সেটা অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত নিষ্পত্তি করতে পারেন। আর লিগ্যাল এইডে মানে যেহেতু সরকারি খরচে আইনগত সহায়তা মানে পাওয়ার সুযোগ।
তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আইনের দৃষ্টিতে সমতা এবং আইনের সমান সুরক্ষা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বলা হয়েছে, প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। এছাড়া অনুচ্ছেদ একত্রিশে বলা হয়েছে, আইনের সুরক্ষা প্রাপ্তি প্রতিটি নাগরিকের অবিচ্ছেদ্য অধিকার। রাষ্ট্রের কোনো নাগরিক যদি অন্যায়, অবিচার বা নির্যাতনের শিকার হন অথবা
একজন রাষ্ট্রনায়ক এবং চিন্তাবিদ আলেকজান্ডার হ্যামিল্টন, তিনি বলেছিলেন, the first duty of society is justice, অর্থাৎ একটি রাষ্ট্র বা সমাজের প্রথম দায়িত্ব হলো ন্যায় বিচার নিশ্চিত করা। আমরা আমাদের সমাজে যারা দরিদ্র, অসহায়, নিপীড়িত, নির্যাতিত, আইন, বিচার, আদালত এই প্রক্রিয়া সম্পর্কে যারা অবগত নয়, তাদেরকে আইনগত সহায়তা দেওয়ার প্রেক্ষাপটে আইনগত সহায়তা সংস্থার কোনো বিকল্প নেই। প্রতিষ্ঠার পর থেকে শুরু করে এ যাবৎ অজস্র মানুষকে এই আইনগত সহায়তা প্রদানের মাধ্যমে সমাজে ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল। মহান স্বাধীনতার যে সূচনা সূচনা হয়েছিল যে জায়গা থেকে, সেটা হলো মেহেরপুর। মেহেরপুরের সেই ভবের পাড়া, মুজিবনগরের ভবের পাড়া বৈদ্যনাথ তলা, সেই মেহেরপুরে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এই মেহেরপুরবাসী আত্মত্যাগ, ত্যাগ, আশ্রয়দান, যার মাধ্যমে মুক্তিযুদ্ধ ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে। বঙ্গবন্ধু উপলব্ধি করেছিলেন বিচারের বাণী নিভৃতে কাঁদে সেই সকল দরিদ্র খেটে খাওয়া মানুষের বিচারের অধিকারকে তিনি অনুভব করেছিলেন, কারণ তিনিও সারা জীবন বঞ্চিত হয়েছেন ন্যায় বিচার থেকে। বারবার কারাগারে যাওয়া, অন্ধকার কুঠুরিতে অবস্থান করা, বারবার ক্ষমতায় যাওয়া, ক্ষমতার স্বাদ।